আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের এক সময়ের চার জনপ্রিয় চিত্রনায়ক সঞ্জয় খান, ফারদিন, সিজার এবং মাসুদ শেখ অভিনীত সকল সিনেমার তালিকা। সঞ্জয় খানের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো তিরানব্বই সালে নূর হোসেন বলাই পরিচালিত ভয়ঙ্কর সাত দিন সিনেমার মাধ্যমে। এটাতে ওনার নায়িকা ছিলেন সোনিয়া। পঁচানব্বইতে মুক্তি পায় আজিজুর রহমান পরিচালিত সিনেমা লজ্জা, এটাতে ওনার নায়িকা ছিলেন নিশি। এম বেলাল পরিচালিত সিনেমা আত্মরক্ষা, এটাতে নায়িকা ছিলেন বাবলি। নূর হোসেন বলাই পরিচালিত আরেকটি সিনেমা ওরা তিনজন, এটাতে ওনার নায়িকা ছিলেন বাবলি। ছিয়ানব্বইতে এহতেশাম পরিচালিত সিনেমা সৈনিক, এটাতে ওনার নায়িকা ছিলেন সঙ্গীতা। সাতানব্বইতে মুক্তি পায় শওকত জামিল পরিচালিত গুন্ডা পুলিশ, নায়িকা ছিলেন তৃষ্ণা। আবদুল্লাহ ফারুক পরিচালিত সিনেমা বডিগার্ড, নায়িকা ছিলেন সোনিয়া। আটানব্বইতে আজিজ আহমেদ বাবুল পরিচালিত গুপ্তঘাতক, এটাতে ওনার নায়িকা ছিলেন জেসমিন। নিরানব্বইতে মুক্তি পায় আজিজ আহমেদ বাবুলের আরেকটি সিনেমা শিবা গুন্ডা, নায়িকা ছিলেন মৌ। দুই হাজার সালে মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত রাজা নাম্বার ওয়ান, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। এটাই হচ্ছে সঞ্জয় খান অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সঞ্জয় খান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে নয়টি। চিত্রনায়ক ফারদিনের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার দুই সালে মাসুদ পারভেজ পরিচালিত ভালোবাসার মূল্য কত সিনেমার মাধ্যমে। এটা ওনার নায়িকা ছিলেন পপি। তিনে মুক্তি পায় এম এ রহিম পরিচালিত সিনেমা মার্ডার, এটা ওনার নায়িকা ছিলেন মুনমুন। একই বছর ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত সিনেমা ভিলেন, এটাতে নায়িকা ছিলেন পূর্ণিমা। চারে মুক্তি পায় মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত রাজধানী, এটাতে ওনার নায়িকা ছিলেন শাহনূর। পাঁচে মতিন রহমান পরিচালিত সিনেমা মোহাব্বত জিন্দাবাদ, এটাতে ওনার নায়িকা ছিলেন কেয়া। জি সরকার পরিচালিত সিনেমা মিলন, এটাতে ওনার নায়িকা ছিলেন সুমনা সোমা। এটাই হচ্ছে ফারদিন অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। ফারদিন অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে ছয়টি। চিত্রনায়ক সিজারের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো আটানব্বই সালে আওকাত হোসেন পরিচালিত স্বপ্নের রাজা সিনেমার মাধ্যমে। তখন টাইটেল কার্ডে ওনার নাম ছিল তানজিদ। এই সিনেমাতে ওনার বিপরীতে অভিনয় করেছেন অতিথি এবং সন্ধ্যা। নিরানব্বইতে মুক্তি পায় বাদল খন্দকার পরিচালিত মিস ডায়না, এটাতে ওনার নায়িকা ছিলেন পূর্ণিমা। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা লাঠি, নায়িকা ছিলেন অন্তরা। দুই হাজার সালে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবরের একটি সিনেমা মনে পড়ে তোমাকে, এটা ওনার নায়িকা ছিলেন রিয়া সেন। দুই হাজার দুইয়ে শওকত জামিল পরিচালিত সন্ত্রাসী বন্ধু, এটা ওনার নায়িকা ছিলেন ময়ূরী। চারে মুক্তি পায় হানিফ আকন দুলাল পরিচালিত হঠাৎ দুর্নীতি, এটাতে তিনি একটি বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন। পাঁচে শাহিন সুমন পরিচালিত সিনেমা বাধা, নায়িকা ছিলেন ডানা। স্বপন চৌধুরী পরিচালিত লাগাও বাজি, নায়িকা ছিলেন ঝুমকা। ছয় মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা তাকাও জনতা, এটাতে ওনার নায়িকা ছিলেন ডানা। এটাই হচ্ছে সিজার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়ক সিজার মোট কাজ করেছেন নয়টি সিনেমায়। মাসুদ শেখের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো চুরানব্বই সালে কাজী হায়াত পরিচালিত দেশপ্রেমিক সিনেমার মাধ্যমে। এটাতে তিনি চলচ্চিত্র অভিনেতার একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন।
পঁচানব্বইতে মুক্তি পায় শাহ আলম কিরণ পরিচালিত সিনেমা আসামি বধূ, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। সাতানব্বইতে কাজী হায়াত পরিচালিত সিনেমা পাগলা বাবুল, এটাতে ওনার নায়িকা ছিলেন কাঞ্চি। আটানব্বইতে মুক্তি পায় রায়হান মুজিব পরিচালিত সিনেমা মানুষ কেন অমানুষ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইরা। নিরানব্বইতে মুক্তি পায় রায়হান মুজিব ও আজিজ আহমেদ বাবুলের যৌথ পরিচালনায় নির্মিত খবর আছে, এটাতে ওনার নায়িকা ছিলেন মৌ। দুই হাজার সালে মুক্তি পায় সৈয়দ হারুন পরিচালিত সিনেমা জামিন নাই, নায়িকা ছিলেন শাবনূর। দুই হাজার একে রায়হান মুজিব পরিচালিত সিনেমা টাইম নাই, এটাতে ওনার নায়িকা ছিলেন সাবজান। দুয়ে মুক্তি পায় জাকিরুল্লাহ পরিচালিত সিনেমা দুর্ধর্ষ পামেলা, এটাতে ওনার নায়িকা ছিলেন শানু। চারে আফতাবুর রহমান আফতাব পরিচালিত কুখ্যাত জরিনা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন উর্মি। আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা আমার টার্গেট, এটাতে ওনার নায়িকা ছিলেন সূচনা। পাঁচে মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত সিনেমা অবৈধ অস্ত্র, এটাতে ওনার নায়িকা ছিলেন ময়ূরী। এটা হচ্ছে মাসুদ শেখ অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। মাসুদ শেখ মোট কাজ করেছেন এগারোটি সিনেমায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।